শুভ সকাল, গুড মর্নিং, শুভ শুক্রবারের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম। এখন ব্রেকফাস্ট টাইম, তো চলো চটপট দেখে নিই আমি আজকে কি ব্রেকফাস্ট রেডি করছি। তো ইন্ডাকশানে বসিয়ে দিলাম ফ্রাইং প্যান, ইন্ডাকশানটা জ্বালিয়ে দিলাম। দিয়ে দিলাম ব্রেড। ব্রেডগুলোকে এবার ভালো করে আমি সেঁকে নেব। পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাটার। দিয়ে ভালো করে পাউরুটিটা ভেজে নেব বাটার দিয়ে। এই দেখো ব্রেডগুলো ভেজে নিয়েছি। এবার আমি ব্রেডগুলো প্লেটে তুলে নেব। সেমভাবে আরও দুটো ব্রেড টোস্ট করে নেব বাটার দিয়ে। এটা টোস্ট হতে হতে আমি কেটে নেব পেঁয়াজ। কেটে নেব লঙ্কা। এগুলো এবার তুলে নেব। নেব আমার প্রিয় সেই ডিম। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে নুন, দেব একটু গোলমরিচ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার ফ্রাইং প্যানে দিয়ে দেব বাটার। গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিম।
এটা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। বেশ কড়া করে ভেজে নিয়েছি। এবার বসিয়ে দেবো একদিকে চা। চায়ের জল গরম হয়ে গেছে, এবার আমি দুধটা গুলে নেব। এই বেলার চাটা আমি দুধ চা খাই। দিয়ে দিলাম একটু এলাচ, মিশিয়ে দিলাম দুধ। রেডি আমার চা। এবার ছেঁকে নেওয়া যাক। তো তৈরি আমার ব্রেকফাস্ট। চলো এবার খেয়ে নিই। টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে।